অমর একুশে ফেব্রুয়ারি উপলক্ষে ময়মনসিংহ বিভাগের ফুল দেওয়ার প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। টাউন হল কেন্দ্রীয় শহীদ মিনারকে সুন্দরভাবে সাজানো হয়েছে, সুন্দরভাবে রং করা হয়েছে, চারদিকে বেড়া দিয়ে সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। আজকে প্রথম প্রহরে, একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরেই ফুল দেওয়া হবে। সুন্দর করে আলপনা আঁকা হয়েছে শহীদ মিনারের দেয়ালগুলোতে। শহীদ মিনারটা ঝকঝকে তকতকে করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। শহীদ মিনারের সিঁড়িগুলো এবং শহীদ মিনার অত্যন্ত সুন্দরভাবে বিভিন্ন বর্ণ দিয়ে সাজানো হয়েছে। দেয়ালগুলোতে বিভিন্ন ধরনের আলপনা আঁকা হয়েছে। এইটা হচ্ছে মূল শহীদ মিনারে সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি যে এত সুন্দর করে লাইটিং করা হয়েছে। শহীদ মিনারটি সম্পূর্ণ প্রস্তুত জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানানোর জন্য। এটা বাস্তবায়নে Mymensingh city corporation, Mymensingh town হলের মোড়ে এখানে একুশে ফেব্রুয়ারির প্রথম প্রহরেই পুষ্পস্তবক অর্পণ করা শুরু হবে। দেয়ালগুলোতে সুন্দরভাবে আলপনা করা হয়েছে, খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটিকে তৈরি করা হয়েছে। দুপাশে গেট লাগানো হয়েছে। এখানে বক্তব্য দেওয়ার জন্য একটি মঞ্চ রেডি করা হয়েছে। আলো ঝলমল করছে পুরো এলাকা। টাউন হলের এখানে রক্তদান কর্মসূচির জন্য আয়োজন করা হয়েছে বিনামূল্যে। সব মিলিয়ে শহীদ মিনার সম্পূর্ণরূপে প্রস্তুত জাতির শ্রেষ্ঠ সন্তানদের সম্মান জানানোর জন্য।